আব্বা ফাইল হাতে নিলাম ঠিক আছে, কিন্তু আমি দেখা দিব ওই কিভাবে আমার বাবার সম্পদ ভোগ করে। প্রত্যেকে আত্মা আমাত্ম আইয়া আলোক পালক আইয়া আগাছা মাগাছা আইয়া আমার সম্পদ দখল করে। আমি এটা যদি আমি যদি তোমার সন্তান হয়ে থাকি, আমি দেখা দিব এই সম্পদ কিভাবে ভোগ করে।
পাওয়া যায় না, কোন সময় মরে যায়।
আব্বা এটা কোন ধরনের কথা কইলেন?
চুপ থাক,
হম, ভাবটা দেখো না
দরদ একবার উতলায় ওঠে।
চুপ থাক। চাই আমি চাইতেছিলাম যে আমি জীবিত থাকা অবস্থায়, যেহেতু তোর আমার দুইটা সন্তান, আমার এই জায়গা সম্পত্তি বাড়ি যা কিছু আছে,
আব্বা, এইখানে আমি একটু কথা বলবো। তোমার দুইটা সন্তান মানে তোমার দুইটা সন্তান আয় করতে গা,
এই তুই এক সন্তান হয় আমার এক সন্তান,
আমি তোমার একমাত্র সন্তান, একমাত্র সন্তান। তোমার রক্ত আমার শরীরে বইতেছে, আর তুমি যারে বলতেছ সন্তান, হ্যাঁ তোমার রক্তের, হ্যাঁ
বাবারে ও রক্ত না হলে আমার সন্তান।
কিভাবে তোমার সন্তান হয়? আলোক পালক ছোটবেলা সন্তান তোমার সন্তান হয়ে গেছে গা।
আচ্ছা বাবা শোন,
যদি তোমার সন্তান হয় কেউ, আমি তোমার রক্ত আমার শরীরে বইছে,
আমার কথা বলতে দিবি?
তুমি কি এর লেগে আমার ডাকছো? হ্যাঁ,
আর কথাটা শোন। তাই আমি যেহেতু
প্রত্যেকে উড়িয়া দুইটা বইছে।
আমার জায়গা সম্পত্তি যত টাকা পয়সা আছে আমি থাকা অবস্থায় এই কাজটা করে রাখছি, কারণ মরার পরে কেউ যেন আমার খারাপ বলতে না পারস। ইসলামিক আইন অনুযায়ী বাবা বাবা মার সম্পত্তি ছেলেরাই পায়, তাই আমি সমানভাবে আমি ভাগ করে দিছি। ধর ধর,
আব্বা আমি এটি দিয়ে কি করবো?
কি করি মানে তুই আমার সন্তান না, তুই আমার সম্পত্তি পাস না,
আমার এগুলো তো দরকার নেই আব্বা,
ধর।
আচ্ছা আব্বা, তুমি এটা কি কাম করলা? তুমি এটা কি কাম করলা? আমি তোমার সন্তান, আমি তোমার ছেলে, আর এটা তোমার পালক আত্ম অংশ। এই সন্তানটা তুমি অর্ধেক সম্পত্তি ভাগ করে দিতেছ। হ্যাঁ,
তোমার লাগবে না, আরে দিয়ে দাও সম্পত্তি। আমি সম্পত্তি কি করবো? তুমি তোমার বড় সম্পদ, এগুলো আমার দরকার নেই।
হম, আমি কিছু বুঝি না, মুখে কয় লাগবে না, অন্তর লাগবে না, তুমি কি চাইতেছস?
সত্যি ভাই আমার সম্পত্তি দরকার নেই।
পটায় আব্বারে পটায় পটায় নিয়ে এখন আবার ঢং করতেছেন।
এই বৌমা, তুমি কথা কম বলো।
দেখছো তোমার বাবা আমার কথা বলতেও দিব না, মানে উচিত কথা বললেই তো ওই জন্য গায়ে সয় না, তাই না? সত্যি কথার ভাত নাই।
তুই কাকে পালক বলতেছিস বারে বারে? তুই যে পালক বলতেছিস কাকে বলতেছিস?
পালক
কারে বলতেছি তুমি জানো না? হ্যাঁ, পালকরে পালক বলতেছি, ওদের একটা আত্মা, ওর আত্ম অংশ।
তুই কি কিছু জানস? তাহলে শোন, তোর মাকে যখন বিয়ে করে আনছি কোনো সন্তান হইতো না, দশ বছর হয়ে গেছে আমাদের ছেলে সন্তান নাই। তখন আমি এক হুজুরের পরামর্শ অনুযায়ী একজন আলেমের কাছে গেছি।
একজন কবিরাজের কাছে গেছি, সেই কবিরাজ আল্লাহ আল্লাহ কবিরাজ, নামাজি কালামি, সে আমাকে বলছে দেখেন আপনার বিবির সমস্যা আছে। তখন আমি বললাম যে কি সমস্যা? তখন সে বলল যে আপনার সন্তান হবে, কিন্তু আপনার সন্তান হওয়ার আগে একটা সন্তান আপনার পালক আনতে হবে, আর পালক সন্তান আনার পরে আপনার সন্তান হবে। কিন্তু এখানে আরেকটা কথা আছে, যখনই আপনার সন্তান হবে আপনি স্ত্রী মারা যাবে। আচ্ছা, যাকে তুই পালক পালক বলতেছিস না, ওর জন্য আমি তোকে পাইছি, আর তুই যখন জন্ম পৃথিবীতে আসছস সেদিন তোর মা মারা গেছে। তাও আমার রক্ত না হলেও, তুই আমার রক্ত ঠিক আছে, কিন্তু রক্ত না হলেও না ওকে আমি সন্তানের মতো দেখি। আর তুই বারে বারে পালক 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 বলতেছিস,
আচ্ছা আব্বা, তোমার সব কথাই মানলাম, কিন্তু তাই বলে আমি তোমার সন্তান, তোমার রক্ত আমার শরীরে বইতাছে, তুমি সম্পত্তি ওর অর্ধেক আমার অর্ধেক দিবাই লেগা, এটা কি তুমি দুই চোখ করতেছ না?
কেমন তুই চুপ করলাম কো আমারে?
আমি হচ্ছি তোমার রক্তের সন্তান, আর ওরা তুমি আইনা পাইলা পাইলা পয়সা বড় করছো। এখন যে তুমি সম্পত্তি অর্ধেক অর্ধেক ভাগ করে দাও।
আব্বা, তোমার কথা বাড়াইও না, তুমি ছোট সব সম্পত্তি দিতে আমার সম্পত্তির দরকার নেই।
নাই কথা কইতে পারছি।
আমি যেটা বলছি ওইটাই হবে, চুপ থাকবি, তাহলে আমাকে কেমন তোর মধ্যে জবাবদিহি করতে হবে। তুই আমার সন্তান হয় আমার সন্তান, আমি যেটা বলছি ওইটাই ঠিক, সম্পত্তি সমান সমান ভাগ হবে। এই ধর তোরটা ভেতরটা হবে।
আব্বা ফাইল হাতে নিলাম ঠিক আছে, কিন্তু আমি দেখা দিব ওই কিভাবে আমার বাবা সম্পত্তি ভোগ করে। প্রত্যেকে আত্ম আমাত্ম আইয়া আলোক পালক আইয়া আগাছা মাগাছা আইয়া আমার সম্পদ দখল করে। আমি যদি আমি যদি তোমার সন্তান হয়ে থাকি, আমি দেখা দিব এই সম্পদ কিভাবে ভোগ করে। এই চলো।
আব্বা, তুমি শুধু শুধু কিলে ঘরে অশান্তি সৃষ্টি করলা।
চুপ।
আমার তো কোনো কিছু দরকার নেই, তুমি আমার পাশে থাকলে হবে। আমার আমি আমি যতটুকু পাইছি তুমি ততটুকু দিয়েছো এই পর্যন্ত, লাইলে বিশ্ব বড় করছো, খাওয়াইছো, আমার তো কোনো কিছু দরকার নেই। সম্পত্তি তুমি আমার ভাগ করে দিয়ে কিলে তুমি ঘরে অশান্তি লাগাইছো।
শোন বাবা শোন, আমি তোকে আনছি, তুই আমার সন্তান, আমার রক্ত না হলে তুই আমার সন্তান, ওই যতটুকু পাবে তুইও পাবি, সোজা কথা। চল ভিতরে চল, এই দেখ তোর সম্পত্তি ধর, চল ভিতরে চল, দেখিও কি করে।
না, তুমি কাজটা ঠিক করো নাই তুমি।
ইসমাইল, এই ইসমাইল এদিকে আসো তো।
না,
ইসমাইল এদিকে আসো, বসো এখানে।
কি সে ডাক্তার কেন?
তুমি কি একটু বলো, মানুষের বেলা কখনো চালাক হইব না? তোমার ভাই যে পটায় পুটায় তোমার বাপেরে সম্পত্তি লয়ে লইছে, তুমি কিছু বলবা না?
মানে মাথায় কি কমন সেন্স নাই?
শোনো, এটা আমার মাথায় আছে, আমি ওরা ভাই বলে স্বীকার করি, তুমি আমার কাছে ভাই এই সম্পত্তি আর কেমনে দখল করে, কেমনে ভোগ করে, এটা আমি দেখতে দিব, বুঝছো না? আমি এই সম্পত্তি ওর থেকে যেমন হোক ছলে কৌশল বলে কৌশলে নাহলে জোর কইরা আমি সম্পত্তি উদ্ধার করবো।
তুমি ঘোড়ার ডিম করবা, তুমি বলে আঙুল চুষো, বলছো নাই? তোমার ভাইয়ের নামে তো দিয়ে দিছে, এখন কি করবা তুমি? ঘোড়ার ডিম করবা? এত কথা না বাড়ায় আমি যেটা বলি সেটা করো। তোমার ভাইয়ের ডাকো, ডাইকা এখন তোমার ভাইয়ের বলবা সম্পত্তি দিয়ে দিতে, যদি না দেয় তাহলে আমি তোমার সংসারে থাকবো না, দেখো আমি চলে যাবো। তারপর বলবে আঙুল চুষো।
তুমি এটা ধরো, আমি ডাকবো না, আমার ভাই না, আমি ভাই বলে স্বীকারই করি না।
সোহেল, এই সোহেল, এদিকে আসেন। বলো তোমার ভাইরে বলো।
সেটা আমার ডাকছো।
হ্যাঁ শোন, তোর আমি সাফ সাফ কইতাছি, তুই আমার ভাই না, তোর আমি ভাই বলে স্বীকার করি না। তুই একটা আগাছা পর গাছা, আত্মা কথা জানি। এ তোর চোখে শরম নাই? তোরা যে ছোটকালে রাস্তা তো দেয় না, আমার বাবা তোরা খাওয়াইছে পড়াইছে এত বড় করছে, তুই কেমন পারলি আমার বাবা ভাইটা দেওয়ার সাথে সাথে সম্পত্তি ভাই তুলে নিলি? হ্যাঁ, উড়ে তুই না পয়সা
দেখ আসলে কি মানে ছোট আমার মানে সম্পত্তির প্রতি কোনো লোভ নাই, বুঝছো?
হম লোভ নাই তোমার, তুমি আইতে সম্পত্তি দখল করো না লেগা, আমি বুঝি না।
আমি তো বাবার অনেকবার নিষেধ করছি যে সম্পত্তি ভাগ না করতে, তোরে দিতে কইছি সব, কারণ বাবা তো জোর করে দিছে।
জোর করে নিলে তো না লাগবো।
জব করে দিছে আপনি লইছেন কেন লিগা?
তুই কেমনে এই সম্পত্তি দখল করস, ভোগ করস, আমি দেখে দিই, বুঝছ তাই?
ভাই দেখ আমার সম্পত্তি দরকার নেই, এই যে ফাইল আমার কাছেই আছে।
খুশি তো এবার?
খাও।
এই শোন, তোর আমি সাফ সাফ করে দিতেছি, তুই এই বাড়ি থেকে অক্ষর বাইরবি। আমার বাবা যাওয়ার আগে বাইরে আমি করেছি, তোর আমি বাইরে স্বীকার করি না।
কই যাবো?
এই কে কাকে বাইরে দিতেছে বাসা থেকে? তুই এখানে কেন
আব্বা ডাকছিল, আমি ওরে আমার সম্পত্তি ওর সব দিয়ে দিছি।
দিয়ে দিছিস মানে? সম্পত্তি আমি তোকে দিছিস, তুই দিছিস কেন?
আব্বা আমি কোনো অশান্তি চাই না ঘরের ভিতরে। আমার মা নাই বাবা না, তুমি আমার পালি বসে বড় করছো, আমি কোনো অশান্তি চাই না ঘরের ভিতরে।
তুই চাস না, কিন্তু ও তো চায়। তুই আমার পালক সন্তান, তুই আমার সন্তান। আরে ঠিক আছে, কিভাবে করতে পারলি? তুই যে আপন আপন করো, তুই যে বারবার বলো যে আমি তোমার রক্তের, আমি রক্তের, তোর আচরণ দেখছো বাবার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুই জানোস না।
তুমিও যোগ্য বাবা হাজারো নাই, কোথেকে আত্মা একটা টোকাই না, তুমি ওরা সম্পত্তি দিয়ে দাও।
চুপ,
বাবা
বহুত অপমান করতেছস।
তুমি অল থেকে আমার গায়ে হাত তোলা বাবা।
এবার তো হাত তুলছি, এবার কথা বলবি, এই লাঠি দেখছো, হাতের লাঠি দিয়ে পিটে আর নড়লে ভেঙে বললাম। এই তুই কি মনে করস? হ্যাঁ, ও পালক পালক পালক, ওর আচরণ দেখ, তুই তো আমার রক্ত, তুই তো আমার আপন রক্ত সন্তান, তোর ব্যাপার এমন কেন? তুই যেরকম আচরণ করস, তোর বউ আমার সাথে যেমন আচরণ করে। আর তোর যে অর্ধেক সম্পত্তি দিছি, এটা তোর ভাগ্য।
বাবা তুমি একটা ভুল করছো, তুমি যে আমারে বাইরেই বা লাঠি দিয়ে বললা, সেই সুযোগ তুমি আর কোনোদিন পাইবা না। সম্পত্তির অর্ধেক তো আমার দিছ, আর ওরে যে অর্ধেক দিছ ওই তো এখন ও আমাকে দিয়ে দিছে। এখন এই পুরা সম্পত্তির মালিক আমি, বুঝছো? এখন তুমি একটা কাজ করো, তোমার এই আত্মস্পলা লইয়া আমার বাড়িতে বের হয়ে এদিকে।
শোন, আটটা কথা মনে রাখিস, আমরা বের হয়ে যাবো ঠিক আছে, কিন্তু যে কাজটা করছিস না সেই কাজটা আল্লাহ না করুক, তোর সন্তান তোর সাথে করবে।
আরে আপনি জান তো জ্ঞানের কথা,
এটা এক বাবার অভিশাপ।
শোনো বাবা,
শোন শোন, আমি তোকে বলতেছি শোন তুই। আর এই যে বললি না আমি বাবা অভিশাপ দিলাম না, আল্লাহ পাক দেখছে তোর মতো এরকম সন্তান কারো যেন না হয়।
আ শগুনের দয়া গরু কোনোদিন মরে না।
শোনো, আমি একটা কথা বলি,
এই কে শোনো, হ্যাঁ
শোন, আমি বাসাতে বাইরে যেতেছি, তুই আব্বার বাইরে করিস না, আব্বার মুরব্বী মানুষ কই যাবো?
শোন
তুই
জাহান্নামের চৌরাস্তা যাও তুই আর তোর এই বাপ আমার বাড়িতে বাইরা।
শোন শোন, আমি বাইরে যেতেছি, কিন্তু আমি আবার বলতেছি আল্লাহ না করুক যে কাজটা আমাদের সাথে করছিস না এই কাজটা তোর সন্তান তোর সাথে না করে, তখন তুই বুঝবি।
গাছে কাঁঠাল ভূপে তেল। এই যাও বাইরো, বাইরো, তোমার এই পোলা তুমি বাইরো
আমার সন্তানরাই আমরা অমন ভাবে প্রকাশ করি।
চল।
যাও। ঠিক আছে না?
আপদ বিদায় হয়েছে, একদম ঠিক কাজ করছো,
আমার বাপের সম্পত্তি, আমার দাদার সম্পত্তি ওই দখল করবো। একটা আমার বাপের সুদ্ধা বাইতে বাইকে দিছি,
ভালো কাজ করছে, একদম ঠিক হয়েছে, এইটাই তাকে প্রাপ্য ছিল। দেখো না তোমার ভাই, ভাই না সব ভাই আইসা উইরা আইসা দুইরা হয়েছে, তোমার বাবার মাথা কিভাবে খায়া ফেলছে। একদম ঠিক কাজ করছো,
এর লেগে গেছে দিছি, বাপের সুদ্ধা করতে বাইকে দিছি।
ঠিক কাজ করছো। চলো আমরা ভেতরে যাই।